What?
I will give you money.
Money for what?
Love you.
You will give me money to love you?
Yeah.
<laughs> But I have a girlfriend.
And add me.
You want me to be your husband?
Yeah.
What do you do? You do what? Business?
Yeah.
<laughs> You want me to add you as a second wife?
Yes.
Are you kidding?
Sorry?
Are you kidding? You are serious?
Yes, more than.
এখানে একটা মেয়ে আমাকে প্রপোজ করছে বিয়ের জন্য, বলছে টাকা দেবে ওর সঙ্গে প্রেম করার জন্য। আমার গার্লফ্রেন্ড আছে। Okay, I look handsome, by the way.
Yakera iyo bulungi.
Baby, look. See? Yeah. I like, you know, I like the filter of Snapchat. So my baby, my Valentine's. Yeah. See? My baby.
এখানে দেখতেই পাচ্ছ 1000 শিলিংয়ের তোমার কয়েন। আমাদের ভারতে যেরকম 10 টাকার নোটও হয়, কয়েনও হয়, সেরকম এখানে 1000 টাকার কয়েনও হয়, নোটও হয় উগান্ডায়, ঠিক আছে?
My baby is so shy. <laughs> I'm taking video. Baby, look. See? Yeah. I like, you know, I like the filter of Snapchat. So my baby, my Valentine's. Yeah. See? My baby. Yes, my baby. I love you so much, okay? Why are you shy, baby? Come on.
Like this.
Okay.
Kiss me.
My love. Baby, my love. <laughs> You see? Yes. Baby, I like you so much. I love you. See? My baby. You see? Yeah.
এখানে দেখতেই পাচ্ছ 1000 শিলিংয়ের তোমার কয়েন। আমাদের ভারতে যেরকম 10 টাকার নোটও হয়, কয়েনও হয়, সেরকম এখানে 1000 টাকার কয়েনও হয়, নোটও হয় উগান্ডায়, ঠিক আছে?
দেখতেই পাচ্ছ মাউন্টেন রুয়েন্টোরি, ওর পেছনে হচ্ছে Congo, and that's the border between Congo and Uganda.
Yes.
Oh.
My baby is so shy. <laughs> I'm taking video. এখানে দেখতেই পাচ্ছ আমি আফ্রিকাতে দাড়ি গোঁফ সব কেটেছি, শেভিং করছি, খুব কিউট লাগছে, খুব হ্যান্ডসাম লাগছে, ঠিক আছে? আফ্রিকাতে দেখতেই পাচ্ছ আফ্রিকার গানও চলছে। বাকি এমনি আফ্রিকাতে হ্যান্ডসামও লাগছে। আফ্রিকাতে গ্রামে আছি, ঠিক আছে? দেখতেই পাচ্ছ আফ্রিকার গ্রাম, আফ্রিকার গান। দেখতেই পাচ্ছ কি সুন্দর হ্যান্ডসাম লাগছে, একদম সানগ্লাস ফানগ্লাস পরে একদম পুরোপুরি হ্যান্ডসাম কিউট লাগছে। হেয়ার স্টাইল দেখতেই পাচ্ছ, হেয়ার স্টাইল করেছি আফ্রিকাতে, ঠিক আছে? হ্যান্ডসামই লাগছে মোট কথা। ইয়ারিংটা পরিনি, অন্য এক সময় পরবো, ঠিক আছে? চলো next continue. What?
I will give you money.
Money for what?
Love you.
You will give me money to love you?
Yeah.
<laughs> But I have a girlfriend.
And add me.
You want me to be your husband?
Yeah.
What do you do? You do what? Business?
Yeah.
<laughs> You want me to add you as a second wife?
Yes.
Are you kidding?
Sorry?
Are you kidding? You are serious?
Yes, no other.
এখানে একটা মেয়ে আমাকে প্রপোজ করছে বিয়ের জন্য, বলছে টাকা দেবে ওর সঙ্গে প্রেম করার জন্য। আমার গার্লফ্রেন্ড আছে। Okay, I look handsome by the way.
Yakera hiyo bulungi.
এখানে দেখতে পাচ্ছ একটা আফ্রিকার গ্রাম, আফ্রিকার একটা গ্রাম। Oh, you love the team Arsenal. Is it Arsenal?
Yeah, sure.
Oh, from America, United States, US. <laughs> উগান্ডাতে এসে একটা বাইকে উঠেছি, সেই লোকটা আমেরিকার। দেখতেই পাচ্ছ এখানে এগুলো হচ্ছে মাংস, আর এখানে হচ্ছে ভাত, বিরিয়ানি ভাত, আর উগালি খাচ্ছি। এখানে হচ্ছে মাতকে খাচ্ছি, আইরিশ পটেটো খাচ্ছি, আর মাংস, ঠিক আছে? সবগুলো একসঙ্গে খাচ্ছি। চলো গাইস, খাচ্ছি। দেখতেই পাচ্ছ এখানে রিভার মুগুকু, তারপর এখানে রুয়েনজোরি মাউন্টেন, ওই যে, ঠিক আছে? কি সুন্দর ভিউ, ঠিক আছে? এখানে দেখতেই পাচ্ছ রিভার মুগুকু, কত সুন্দর সুন্দর পাহাড়। চলো গাইস, let's continue.
এখানে দেখতেই পাচ্ছ। No, I'm not saying you drive, you drive. এখানে দেখতেই পাচ্ছ কি সুন্দর নেচার, এখানে নদী, ঠিক আছে, দেখতেই পাচ্ছ কি সুন্দর নদী, কি সুন্দর নেচার। আমাদের এখানেও এরকম ধরনের ইয়ে হয়, নেচার হয়, ঠিক আছে। আফ্রিকাতে যদি আমাদের ভারতের মতো শহর পাওয়া যায় তাহলে আর কি চাই, বুঝেছো? আমাদের ভারতের মতো শহর আফ্রিকাতে দেখতে পুরো ভারতের শহরগুলোর মতো লাগছে।